প্রিয় দর্শক, আজকে আলোচনা করব এই ছাদ বাগানের গাছগুলিকে আপনারা কিভাবে সুন্দর রাখবেন। আর ছাদ বাগানের গাছগুলিকে সুন্দর রাখতে হলে কিন্তু প্রিয় দর্শক আপনাকে ছাদ বাগানে খাবার দিতে হবে। কারণ এই যে টবটা আছে প্রিয় দর্শক, এই টবের মধ্যে কিন্তু যতটুকু মাটি আছে এই মাটিটুকুই কিন্তু খাবার। এই মাটিতে যা খাবার আছে সেই খাবারটা নিয়ে কিন্তু সে বেঁচে থাকে। এবং এই গাছের যে শিকড়গুলি, এই শিকড়গুলি কিন্তু প্রিয় দর্শক এই টবের বাহিরে যেতে পারে না। তো টবের বাহিরে যখন যেতে পারবে না, ঘুরে ঘুরে এই টবের ভিতরে যে খাবারটুকু আছে সেই খাবারটুকু খেয়ে কিন্তু গাছটা এই ফুল দেয়, ফল দেয়। কিন্তু বিটি বাগান বা জমিতে যখন আপনারা চাষ করবেন তখন এই গাছের শিকড়গুলি কিন্তু অনেক দূরে দূরে চলে যাবে এবং সে খাবারটা দূর থেকে টেনে নিয়ে আসবে, সে পর্যাপ্ত খাবার পাবে, এখানের খাবারটা কমে যাবে প্রিয় দর্শক। কিন্তু বিটি বাগানে যে খাবার আছে বা জমিতে যে খাবার থাকে তার জন্য কিন্তু মোটামুটি একটা যথেষ্ট খাবার থাকে। সেই জন্য বিটি বাগান এবং জমির গাছগুলি সুন্দর হয়। এবং ছাদ বাগানের গাছগুলিকে সুন্দর করার জন্য ছাদ বাগানের গাছগুলিকে প্রত্যেক 10 দিন পর পর খাবার দিতে হয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব এই যে 10 দিন পর পর মানে হচ্ছে এক মাসকে আপনি তিনটা ভাগে ভাগ করবেন। তিনটা ভাগে ভাগ করলে প্রিয় দর্শক হয় 10 দিন। তো প্রতি 10 দিন পর পর কি খাবার দিবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় দর্শক, যারা এই আলোচনাটা শুনতে চান এবং যারা এই খাবার বিষয়টা ভালোভাবে জানতে চান, আজকের ভিডিওটা তাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক।
গাছকে সুস্থভাবে বাঁচিয়ে রাখার জন্য এক মাসকে আপনারা 3 ভাগে ভাগ করবেন, তাহলে প্রতি ভাগে পড়ল 10 দিন। তো 10 দিন পর পর আপনাকে খাবার দিতে হবে। এবার 10 দিন পরে পরে আপনি কি খাবার দিবেন এইটা নিয়ে এখন আলোচনা করব। প্রথম ভাগে আপনাকে দিতে হবে 1 চামচ ইউরিয়া, 1 চামচ টিএসপি, 1 চামচ পটাশ ও 1 চামচের 4 ভাগের 1 ভাগ বোরন সার। 1 লিটার পানিতে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি 4 থেকে 5টি গাছে প্রয়োগ করবেন, এর বেশিও করা যাবে না, এর কমও করা যাবে না।
দ্বিতীয় ধাপ হচ্ছে প্রথম ধাপের ১০ দিন পরে, মানে ১১তম দিনে। দ্বিতীয় ধাপে এসে খাদ্য তালিকায় কিছুটা পরিবর্তন আসবে। সেটা হচ্ছে ১ চামচ ইউরিয়া দিবেন, ১ চামচের ৪ ভাগের ১ ভাগ জিঙ্ক ১ লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে আগের নিয়মে ৪ থেকে ৫টা গাছের মধ্যে ঢেলে দিবেন। তৃতীয় ধাপে এসেও খাদ্যের তালিকায় পরিবর্তন আসবে। সেই ক্ষেত্রে ১ চামচ ইউরিয়া, ১ চামচের ৪ ভাগের ১ ভাগ সালফার সার ১ লিটার পানিতে গুলিয়ে আগের নিয়মেই ৪ থেকে ৫টা গাছে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এবার আসুন মাসিক খাবারের হিসাবটা মিলাই। প্রথম দিন দিলেন প্রথম ধাপ, ১১তম দিনে দিবেন দ্বিতীয় ধাপ, ২১তম দিনে দিবেন তৃতীয় ধাপ। আপনার কিন্তু মাস সে গেল। এবার আবার মাসের ১ তারিখ থেকে আবার পূর্বের নিয়মে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এভাবে আপনারা গাছে খাদ্য দিতে থাকবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ছাদ বাগানের খাবার নিয়ে বিস্তারিত আলোচনা শুনলেন। তো প্রিয় দর্শক, আশা করি এই আলোচনার আলোকে যদি আপনারা ছাদ বাগানের গাছগুলির যত্ন নেন এবং এই আলোচনা ভিত্তিক যদি আপনি ছাদ বাগানের গাছগুলিকে খাবার দেন, তাহলে নিশ্চয়ই আপনার গাছগুলি সুন্দর থাকবে এবং গাছগুলি ফুলে এবং ফলে ভরে উঠবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।